নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
আরও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের একটি স্কুলের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বিভিন্ন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ হবে। Post graduate teacher, primary teacher সহ বিভিন্ন শিক্ষক এখানে নিয়োগ হবে। এছাড়াও এখানে নন টিচিং পোস্টেও নিয়োগ হবে। পশ্চিমবঙ্গ সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কি কি পোস্ট রয়েছে, এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কি থাকতে হবে, কত টাকা স্যালারি আপনারা এই পোস্টগুলোর জন্য পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কি থাকতে হবে। প্রথমেই দেখুন রয়েছে পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের 60% মার্কস কিংবা তার বেশি মার্কস নিয়ে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে কনসার্ন সাবজেক্টে এবং সেই সঙ্গে প্রার্থীদের বিএড কোর্স করা থাকতে হবে। নেক্সট হলো পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচার। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদেরকে রিলেভেন্ট সাবজেক্টের ওপর 60% কিংবা তার বেশি মার্কস নিয়ে গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে এবং সেই সঙ্গে বিএড কোর্স করা থাকতে হবে। নেক্সট দেখুন রয়েছে প্রি প্রাইমারি টিচার। এই পোস্টের জন্য কেবলমাত্র ফিমেল ক্যান্ডিডেটসরা অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে 60% কিংবা তার বেশি মার্কস নিয়ে উইথ বিএড, কিংবা প্রার্থীদের এনটিটি অথবা মন্টেসরি ট্রেন্ড হতে হবে অ্যাজ অ্যাপ্লিকেবল। এছাড়াও দেখুন এখানে রয়েছে পিআরটি স্পেশাল এডুকেটর। এই পোস্টের জন্য প্রার্থীদেরকে 60% কিংবা তার বেশি মার্কস নিয়ে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে with BEd in special education এবং সেই সঙ্গে প্রার্থীদের আরসিআই এর তরফ থেকে ভ্যালিড সার্টিফিকেট থাকতে হবে। নেক্সট দেখুন রয়েছে আয়া পোস্ট। এই পোস্টের জন্য প্রার্থীদেরকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। কত টাকা স্যালারি আপনারা এই পোস্টগুলোর জন্য পাবেন বলে রাখি। পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্টের জন্য এখানে পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে 30,500 টাকা। প্রাইমারি পোস্টের জন্য এখানে স্যালারি হিসেবে দেওয়া হবে 23,500 টাকা। প্রি প্রাইমারি টিচারের জন্য স্যালারি হিসেবে পার মান্থ এখানে দেওয়া হবে 17,000 টাকা। আয়া পোস্টের জন্য পার মান্থ এখানে দেওয়া হবে 4,000 টাকা। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে দিল্লি পাবলিক স্কুল এনটিপিসি ফারাক্কার তরফ থেকে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কেমিস্ট্রির ওপর পিজিটি টিচার নিয়োগ হবে। তাছাড়া এখানে Hindi, music, vocal, art and craft, special educator এই সাবজেক্টগুলোর ওপর প্রাইমারি টিচার নিয়োগ হবে। প্রি প্রাইমারি টিচারের জন্য এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে, আয়ার জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি। এই পোস্টগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। প্রার্থীরা যদি সিটেট কোয়ালিফাইড হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখানে প্রেফারেন্স পাবেন যেখানে যেখানে প্রযোজ্য। প্রার্থীদের যে কোনো রেপুটেড ইংলিশ মিডিয়াম সিবিএসসি স্কুলে 3 থেকে 5 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। ইংলিশ এবং কম্পিউটার লিটারেসি থাকা এখানে ম্যান্ডেটরি। এখানে আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এই যে রিল্যাক্সেশনও প্রোভাইড করা হবে। এই চাকরির জন্য প্রার্থীদেরকে প্রথমে ডিপিএস ফারাক্কার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে নিতে হবে। এরপর এর সঙ্গে সমস্ত রেলেভেন্ট ডকুমেন্টসের কপি অ্যাটাচ করে নির্দিষ্ট দিনে ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে। আপনাদেরকে সমস্ত অরিজিনাল ডকুমেন্টসও ক্যারি করতে হবে। তাছাড়া আপনাদেরকে এখানে যে একটা অফিসিয়াল নোটিফিকেশনের আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে গিয়ে এই গুগল ফর্মও আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে। প্রতিটি পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস থাকবে 300 টাকা করে। আবেদন আপনারা করতে পারবেন এই অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হওয়ার 15 দিনের মধ্যে। আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটা সেকশন দেখতে পাবেন। এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশনে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। বিভিন্ন চাকরির রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা ইউটিউবের তুলনায় আরও বেশি আপডেটস পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.